আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ময়মনসিংহের গ্রামীণ হ্যাচারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের প্রতিবেদন। সত্য কথা বলতে গেলে, সঠিক খামার গড়ে তুলতে গেলে অবশ্যই ভালো মানের জাত নির্ণয় আগে করতে হবে। জাত যদি আপনার সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। তা আশা করা যায় আমরা আপনাদেরকে পেকিং স্টার তেরো জাতির উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আপনাদেরকে দিতে পারবো। আমাদের কাছ থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো সংরক্ষণ করতে পারবেন। পেকিং স্টার তেরো এখন আপনাদের হাতের নাগালেই চলে এসেছে। ময়মনসিংহ শহর থেকে ব্রিজ মোড় থেকে পেকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো অত্যন্ত সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে সঠিক জাতের এবং উন্নত জাতের হাঁসের বাচ্চা দিতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। সব সার্বিক সহযোগিতায় আমরা আপনাদের পাশে আছি। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং সহযোগিতা একান্ত কামনা করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের প্রতিবেদন।